হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার লোভনীয় একটা রেসিপি, চ্যাপা শুটকি ভর্তা। এই ভর্তা বানাতে আমি বড় সাইজের দুটি পেঁয়াজ কেটে নিয়েছি, বড় একটা রসুনের কোয়া কেটে নিয়েছি আর স্বাদ মতো কাঁচামরিচ নিয়েছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন করেই কাঁচামরিচ দেবেন। মুঠি ভর্তি করে কাঁচা বাদাম নিয়েছি, একটা চেপা শুটকি নিয়েছি। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও না টেনে পুরোটাই দেখবেন আর কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করবে, আমার জন্য অনেক অনেক উপকার হবে। ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আমার অনেক অনেক ভিডিও দেওয়া আছে খুব সুন্দর সুন্দর, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবার ভর্তা বানানোর জন্য পেঁয়াজ মরিচগুলো ভেজে নেব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। কিছুটা তেল দিয়ে সবগুলো উপকরণ তেলের মধ্যে দিয়ে আমি এগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বেশি কিন্তু পোড়া পোড়া ভাজা যাবে না, আর শুটকি প্রথমে দেওয়া যাবে না, তাহলে শুটকি পুড়ে যাবে, এতে করে ভালো হবে না। তো এই তো পেঁয়াজ মরিচগুলো আমি ভেজে নিয়েছি। প্যানের এক সাইডে রেখে দিয়ে অপর সাইডে আমি চেপা শুটকিটি ভেজে নিচ্ছি। আমি এখানে বাদাম দিয়েছি, এই জন্য একটা শুটকি নিয়েছি। আপনারা যদি বাদাম না দেন তাহলে কিন্তু চেপা শুটকির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো এই তো চেপা শুটকির এ পিঠ ও পিঠ ভেজে নিয়েছি। যখন দুই পিঠ ভাজা হয়ে যাবে তখন স্প্যাচুলা দিয়ে চেপা শুটকিটা একটু করে প্রেস করে দিলে কাটা থেকে শুটকির মাছটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। তো ফ্রেন্ডস দেখুন, কাটা থেকে কত সুন্দর মাছটা ছেড়ে আসছে। এবার আমি এই কাঁটাটা ফেলে দিচ্ছি। শুটকির মাছ সবগুলো উপকরণের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার ভর্তা বানানোর জন্য পেঁয়াজ, রসুন, মরিচ, শুটকি, বাদাম এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো পাটা বেটে ভর্তা বানাবো। আমার কাছে যে কোনো ভর্তা পাটা বেটে ভর্তা বানানোটা বেশি মজা লাগে। আপনারা যারা ব্লেন্ডারে বানান তারা কষ্ট করে একটু পাটাতে ভর্তা বানিয়ে দেখবেন কতটা মজা হয়। এরকম ভর্তা যদি থাকে তাহলে কিন্তু মাছ মাংস কিছু লাগবে না। এই ভর্তা দিয়ে ভাত খেয়ে যে আপনি তৃপ্তি পাবেন, যে মজাটা পাবেন, মাংস দিয়ে ভাত খেয়ে কিন্তু সেই রকম তৃপ্তি পাবেন না।
এবার স্বাদ মতো লবণ দিয়ে আমি সবগুলো উপকরণ বেটে ভর্তা বানিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারের সঙ্গে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যাবেন। আপনারা যারা শুটকির সাথে বাদাম দিয়ে ভর্তা কখনো খাননি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।